প্রিয় করদাতাগণ, আপনাদের জন্য একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। চলতি অর্থ বছর অর্থাৎ 2024-2025 অর্থ বছরে আজকে সহ অর্থাৎ আজকের 29শে জুন এবং আগামীকাল 30শে জুন, এই দুই দিন অবশিষ্ট আছে। আপনি যদি আপনার আয়করের পরিমাণ কমাতে চান তাহলে এই দুই দিনের মধ্যেই কিন্তু আপনাকে বিনিয়োগ করতে হবে, অর্থাৎ আপনাকে বিধিবদ্ধ খাতে বিনিয়োগ করতে হবে। সেই বিনিয়োগ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, অর্থাৎ আপনার কিন্তু ট্যাক্স বার্ডেন বেড়ে যাবে। তো এই ট্যাক্স বার্ডেন কিভাবে কমানো যায়? ট্যাক্স বার্ডেন কমানো যায় আপনি যদি বিধিবদ্ধ খাতে বিনিয়োগ করেন এবং সেখান থেকে আপনি ট্যাক্স রিবেট পাবেন। এবং এই ট্যাক্স রিবেটের জন্য অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ দিতে হবে। আপনাকে অবশ্যই 30শে জুনের মধ্যে বিনিয়োগ সম্পন্ন করতে হবে, না হলে চলতি অর্থ বছরের আয় থেকে আপনার যে ইনকাম ট্যাক্স হবে সেটাকে থেকে কিন্তু আপনি কমাতে পারবেন না কোনোভাবে। তো আসুন আমরা এই যে আমরা বলছি যে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ করলে আপনার আয়কর কমবে, সেই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আমাদের ওয়েবসাইটে বা ইউটিউব চ্যানেলে। সেই ভিডিওর টাইটেলটা আপনারা দেখতে পাচ্ছেন এবং সেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।